Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এরকম বৃষ্টি পড়তেছিল বাহিরে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল এই ওয়েদারটা। আমি যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছি, আমার সাথে সাথে অহনাও উঠে গিয়েছে। আর বাহিরে বৃষ্টি পড়ার কারণে অহনার বাবাকে আর ডাকিনি, তো আমি নুডলস রান্না করে নিয়েছিলাম। পরে আমরা দুজন মিলে এই নুডলসটাই খেয়েছি সকালে। আর আমাদের কাছে নুডলস এতটাই ভালো লাগে যে সকাল দুপুর রাত যে কোনো সময় আমরা এটাকে খেয়ে নিতে পারি। তারপর যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, এখন হচ্ছে অহনাকে গোসল করাবো। অহনার যেহেতু এখন পর্যন্ত এক বছর হয়নি, তাই ওকে গরম পানি দিয়ে গোসল করাবো। হালকা উষ্ণ গরম পানিতে ওকে গোসল করাতে হবে এক বছর না হওয়া পর্যন্ত, কারণ বাচ্চাদের ঠান্ডা পানি দিয়ে গোসল করালে অনেক সমস্যা হতে পারে। তো আমি এখন পানি গরম করতে দিয়ে দিয়েছি অহনার জন্য। তো পানি হয়ে গিয়েছে, এখন অহনাকে গোসল করাবো।
অহনা, ঠান্ডা পানি। এই যে মা।
মাশাআল্লাহ, আমার মেয়েটা চুপচাপ বসে আছে, কারণ পানিটা হালকা হালকা গরম, ওর অনেক ভালো লাগতেছিল এই পানিতে বসে থাকতে। আমি হচ্ছে বাবুকে একদিন পর পর গোসল করাই, আর ওকে সপ্তাহে দুই দিন হচ্ছে আমি শ্যাম্পু করাই। তো গোসল টোসল করা শেষে বাবুকে একটু রেডি করে দিয়েছি। এখন হচ্ছে ও একটু খেলা করবে, তারপর ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিব। আর বাবুর যেহেতু ছয় মাস হয়ে আসতেছে, ওকে কিছুদিন পর থেকে আমি সলিড স্টার্ট করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক দিবেন, আর হচ্ছে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।